নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমরা এই Doctor Plus হোমিও চ্যানেলে বিভিন্ন রোগ বিষয়ে কথা বলে থাকি। উদ্দেশ্য হচ্ছে সুস্থ সমাজ এবং সুস্থতা একটি জীবনের জন্য খুব প্রয়োজন এবং সেই প্রেক্ষিতে সুস্থতা একটা সম্পদ, এটা আমরা জানি, কিন্তু সেই সুস্থ থাকার জন্য আমাদের যে কিছু জিনিস মানতে হবে, বুঝতে হবে এবং করতে হবে, সেটা ভুলে যাই। যাই হোক, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, কোমরে ব্যথা। ব্যথা এমন কোনো মানুষের নেই তা হতে পারে না। তাই এই জন্যে কবি বলেছেন, এ যে ব্যথা কি যে ব্যথা জানে কি আমজনে। কিন্তু কোমরে ব্যথাটা কিন্তু বেশিকাল বয়স্ক মানুষের বেশি হয় এবং বাতজনিত কারণে হয়। যদি কোনো ইনজুরি দীর্ঘক্ষণ বা অনেকক্ষণ ধরে বাইক চালানোর কোন জন্য হতে পারে, কোনো আঘাতজনিত কারণে হতে পারে, স্লিপ ডিস্ক হতে পারে এবং দীর্ঘ স্ত্রী সহবাস করলেও কিন্তু এই কোমরে ব্যথা হতে পারে। এবং এই যে কোমরে ব্যথা, এটা কিন্তু আসলে আমাদের একটা মেরুদণ্ড আছে। যদিও এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে কোমরে ব্যথা অর্থাৎ সিদ্দাড়া সোজা রাখার কথা বলা হয়েছে সামাজিক প্রেক্ষিতে। সিদ্দাড়া আমাদের সোজা নেই, আমরা চটি চাটা তেল দেওয়া মানুষে পরিণত হয়েছি। যদিও মেডিকেলি সিদ্দাড়া কিন্তু পুরোপুরি সোজা নয়, কিছুটা কার্ভেচার আছে, যার জন্য আমরা বেন্ড করতে পারি, সাইড নিতে পারি। তা যাই হোক, এই যে মেরুদণ্ডের কিন্তু একটা খাঁজে খাঁজে স্তরে স্তরে কতগুলো ভার্টিব্রা আছে এবং তার ভেতরে আবার নার্ভ আছে। তাই কোনো কারণে যদি ডিসপ্লেসমেন্ট অফ ভার্টিব্রা হয়, ডিসলোকেশন হয়, তাহলে নার্ভের উপরে চাপ পড়ে তখন কিন্তু যন্ত্রণাটা হয়। এবং অনেক সময় কনস্টিপেশন হলে কোমরে ব্যথা হতে পারে, পেটে গ্যাস হলে কনস্টিপেশন হতে পারে। যদি সোফায় আমরা সাইন্টিফিকভাবে না বসি তাহলেও কিন্তু হতে পারে। এবং এই জন্য সোজা হয়ে বসাটা এ কিন্তু আমাদের এই ব্যথা যন্ত্রণা নিরসনের ক্ষেত্রে, ফিজিক্যাল ফিটনেস থাকার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। আমার জন্ম বীরসিংহ গ্রামে, বিদ্যাসাগরের জন্মস্থানে, তাই আমার সবসময় বিদ্যাসাগর আমার হৃদয়ে আছে। বিদ্যাসাগর ছিলেন একজন একদম খাঁটি বাঙালি। একজন তাকে ডেসক্রিপশন করতে গিয়ে বলছেন তার হৃদয় হচ্ছে বাঙালি মায়ের মতো, আর শৃঙ্খলা পরায়ণতায় তিনি ইংরেজের মতো, আর প্রজ্ঞাই হচ্ছে তিনি আমাদের প্রাচীন ঋষিদের মতো। সেরকম একজন মানুষ যিনি ধুতি পাঞ্জাবি পরতেন, পাঞ্জাবি পরতেন না, চাদর পরতেন, তিনি কিন্তু চেয়ার ব্যবহার করতেন। তিনি বলতেন যে এই চেয়ার আমার মেরুদণ্ডকে সোজা রাখতে পারে, তার জন্যে আমার ভালো শরীর হতে পারে। তাই বিদ্যাসাগর যে মেরুদণ্ডের কথা বলছে, আমরা যদি সোফায় বসি বা খুব অতিরিক্ত নরম গদিতে বসি তার কারণেও কোমরে ব্যথা হতে পারে। আমরা যদি গদিযুক্ত বিছানাতে বেশিক্ষণ শুয়ে থাকি তার জন্য হতে পারে। একটা কথা আছে, আরাম হারাম হ্যায়। তাই বেশি আরাম কিন্তু যন্ত্রণার কারণ, কোমরে ব্যথার কারণ। এবং এই কারণ, লক্ষণ এবং মায়াজমের ভিত্তিতে যদি আমরা চিকিৎসা করি তাহলে কিন্তু এই কোমরের ব্যথা ভালো হয়ে যাবে। তবে এটা অবশ্যই মনে রাখতে হবে যে ব্যথা কিন্তু কোমরে ব্যথা শুধুমাত্র ওষুধ খেলে হবে না, এক্ষেত্রে কিন্তু ব্যায়াম খুব প্রয়োজন। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি ব্যায়ামটা করতে পারেন, 50% ব্যায়াম আর 50% ওষুধ এক্ষেত্রে ভালো করতে পারে। কিন্তু যদি এলোপ্যাথিক আপনি পেনকিলার খান, তার প্রেক্ষিতে কিন্তু কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি। এ ব্যাপারে সাবধান, সাধু সাবধান। তাই কোমরে ব্যথা হলে পেনকিলার না খেয়ে হোমিওপ্যাথি চিকিৎসা আর ফিজিওথেরাপিস্ট কাছে ব্যায়াম, এবং ফিজিওথেরাপির কাছে প্রথম ব্যায়াম হয়তো অনেক সময় টাকা খরচা হয়, কিন্তু প্রথম কয়েকদিন করে আপনি বুঝে নিলে, আপনি যদি ব্যায়ামটা করতে পারেন তাহলে কিন্তু এই কোমরে ব্যথা সহজেই চলে যাবে। এবং প্রয়োজনে বেল্ট ব্যবহার করতে পারেন ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। কিন্তু একথা বলতে চাইছি যে হোমিওপ্যাথিতে কিন্তু কোমরে ব্যথা ভালো হয়। অবশ্যই আমি যে কারণগুলো বললাম, যে লাইফস্টাইল চেঞ্জ, অর্থাৎ সোফা যদি বসে হেলান দিয়ে বসা যাবে না, শক্ত বিছানায় শুতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে কনস্টিপেশন যাতে না হয় তার ভাবতে হবে, পেটে গ্যাস যেন না হয় তার জন্য চিকিৎসা করতে হবে। অবশ্য ডাক্তারবাবুকে আপনার এই সমস্যার কথাগুলো বললে উনি সেই রকম লক্ষণের ভিত্তিতে আপনাকে চিকিৎসা করে ভালো করে দিতে পারবে। তাই কোমরে ব্যথা হলে কিন্তু অবহেলা করবেন না, সচেতনভাবে ব্যায়াম এবং ওষুধের সাহায্যে আপনি ভালো থাকুন। আসলে কোমর একটা সময় কিন্তু দেখবেন আমরা অনেক গ্রামের দিকে বা এখনও অনেকের দেখি কোমর পড়ে গেছে, তখন যে কোমরটা নিয়ে চলতে পারে, পন্ডিলাইটিস হলে হতে পারে, এবং সেগুলো পন্ডিলোসিস হলে হতে পারে, সেগুলো ডায়াগনোসিস করে তার প্রেক্ষিতে ওষুধ দিলে আপনি এই কোমরের ব্যথার যন্ত্রণার হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনার উপকারে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে আমাদের ভুল ত্রুটি তুলে ধরবেন এবং আপনাদের রিকোয়ারমেন্ট মতো যদি আপনারা জানেন আপনাদের রিকোয়ারমেন্টটা, তখন আমরা সেরকম ভিডিও করার চেষ্টা করব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।